আসসালামু আলাইকুম। ঝটপট চিকেন বেরিয়ানি রান্না করতে গেলে আমার এই রেসিপিটি আপনাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। হাতের কাছে থাকা স্বল্প উপকরণ দিয়ে সহজেই আপনি এটি তৈরি করতে পারেন। তো আমি এখানে একটা প্যানের মধ্যে একটু বেশি পরিমাণে তেল নিয়ে নিয়ে তার মধ্যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এটাকে বেরেস্তা করার জন্য। দেখুন আমার পেঁয়াজটা বেরেস্তা হয়ে গেছে। এবার আমি এটাকে সুন্দর করে তুলে নেব। এখন আমি কিছু মশলা যেরকম তেজপাতা, গরম মশলা সব কিছু দিয়েছি, আর কিছুটা জয়ফল এবং জয়ত্রী দিয়ে হালকা 2-3 সেকেন্ড ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা। এগুলোকে দিয়ে আমি এটাকে সামান্য একটু কষে নেব। আমি এর মধ্যে আবার জিরা বাটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা। এখানে আমি দিলাম শুকনা মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং কিছুটা কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিয়ে আমি এটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আমি লবণটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে আবার একটু কষিয়ে নিচ্ছি। নিয়ে আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে একটু পানি দিয়ে দেবো যাতে এই মশলাটা সুন্দর মতো কষে যায়। এটাকে আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেলটা উপর দিয়ে উঠে আসে। এ পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করব কিছুটা মরিচ বাটা। আমি 3-4টা মরিচ বেটে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি টক দই। এই টক দইটা আমি ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি সমস্ত উপকরণগুলোকে একসাথে মিশিয়ে আবার এটাকে সুন্দর করে কষায় নিচ্ছি। এ পর্যায়ে আমি আবার অ্যাড করছি টমেটো পেস্ট। এটাকে দিয়েও আবার এটাকে সুন্দর করে কষে নিচ্ছি। আসলে সব কিছু টেস্ট নির্ভর করে সুন্দর করে তরকারি কষানোটার উপরে। তো আমার দেখেন সুন্দর মতো উপরে তেল তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি অ্যাড করছি মুরগির মাংস। এটাকে দিয়ে আমি উল্টে পাল্টে নেড়ে নেব। নেড়ে এটাকে আমি ঢেকে সিদ্ধ করতে দেব। যতক্ষণ না এটা সিদ্ধ হয় আমি এটাকে ঢেকে নেড়ে চেড়ে সিদ্ধ করে এটাকে সুন্দর করে রান্না করে নেব। তো এ পর্যায়ে আমি ঢেকে দিচ্ছি। তো আমি ফিরে এলাম কিছু সময় পর। আমার মাংসটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর একটু বাকি আছে। তো এ পর্যায়ে আমি এটার মধ্যে অ্যাড করব কিছুটা যে ভেজে রেখেছিলাম পেঁয়াজ, সে পেঁয়াজ বেরেস্তা। সবটুকু দেবো না, অর্ধেকটা দিব আর অর্ধেকটা আমি পরে ইউজ করবো, এই জন্য রেখে দেবো। তো আমি পেঁয়াজ বেরেস্তাটা দিয়েও আবার এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে এটা সমস্ত মাংসের মধ্যে টেস্টটা ঢুকে যায়। এবারও আমি একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে এটাকে আরও খানিকক্ষণ রান্না করব। তো দেখুন আমার তরকারির উপরে তেল তেল ভেসে উঠেছে। আমি এ পর্যায়ে বেশি আর রান্না করব না, এটাকে আমি নামিয়ে রাখবো। এদিকে আমি অন্য একটা পাত্রে তেল দিয়ে তার মধ্যে এলাচ দারচিনি দিয়ে আমার ধুয়ে রাখা পোলার চালটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর মতো নেড়ে চেড়ে আমি এটাকে ভেজে নিচ্ছি। আমি সাথে অ্যাড করে দিলাম মুরগির মাংসের মধ্যে যে ঝোল ছিল সেই ঝোল খানিকটা অ্যাড করে দিয়ে এটাকে সুন্দর মতো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে আমার ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করে দিব আমার যেটুকু চাল তার ডাবল পানি দিয়ে আমি এর মধ্যে কিছুটা লবণ এবং কাঁচামরিচ দিয়ে উপর দিয়ে আমি আরও কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে সুন্দর মতো ঢেকে এটাকে সিদ্ধ হতে দেব। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার পানি অনেকটাই কমে গেছে। এ পর্যায়ে আমি একটু নাড়াচাড়া দেব, দিয়ে আমি যে মাংসটা কষিয়ে রেখেছিলাম সেই মাংসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এ পর্যায়ে আমি এটার উপরে বেরেস্তা করেছিলাম সেটা ছিটিয়ে দিব। আর আমি কেওড়া জল এটার উপরে খানিকটা দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর আমি অ্যাড করছি কিছুটা ফুড কালার যাতে এটা দেখতে একটু সুন্দর হয়। তো আমি এখানে দেখতে পাচ্ছেন ফাঁকা করে তার মধ্যে কিছুটা ফুড কালার দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি আধা ঘন্টা অথবা 20 মিনিটের মতো এটাকে সুন্দর করে ঢেকে রেখে দেবো দমে, যাতে এটা সুন্দর মতো চালটা সিদ্ধ হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমার ফাইনাল লুকটা বিরিয়ানির। এটা পোলাওটা ভীষণ ঝরঝরে হয়েছে এবং দেখতে যেরকম সুন্দর হয়েছে খেতেও ভীষণ মজার। আশা করি আমার ভিডিওটা আজ আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।